কুড়িগ্রামের নাগেশ্বরীতে চাঞ্চল্যকর ঘটনা। একসাথে ৪ জন দেহব্যবসায়ীকে আটক করেছে স্থানীয় জনতা। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে, যা সমাজের অবক্ষয় নিয়ে প্রশ্ন তুলেছে। আমাদের প্রতিনিধি শফিকুল ইসলাম শফির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে এই ঘটনার পূর্ণাঙ্গ প্রতিবেদন। বিস্তারিত জানতে চোখ রাখুন আমাদের প্রতিবেদনে, যা সমাজের অবক্ষয় রোধে সচেতনতা বাড়াবে।
কুড়িগ্রামের নাগেশ্বরী পৌরসভার ৫ নং ওয়ার্ডের সাতানি পাড়া গ্রামে টিএনটি মোড় এলাকায় আলম নিজ বাড়িতে দীর্ঘদিন থেকে অসামাজিক কার্যকলাপ চালিয়ে আসছিল। এতে এলাকাবাসী অতিষ্ঠ হয়ে এক পর্যায়ে হাজি সোহেল সহ এলাকাবাসী একত্রিত হয়ে গত ১-২ নভেম্বর বুধবার রাতে দুই জনদেহ ব্যবসায়ীকে আটক করে। এ সময় দেহ ব্যবসায়ীর সর্দার সুস্তুর আলম বাড়ির পিছন দিয়ে গোপন রাস্তা দিয়ে পালিয়ে যায়। আটককৃত মেয়েদের বয়স অপ্রাপ্ত হওয়ায় উভয়ের অভিভাবককে ডেকে তাদের হাতে তুলে দেয়া হয়। আবারও কাউকে তোয়াক্কা না করে পরের দিন ১-৩ নভেম্বর দেহ ব্যবসায়ীর সর্দার আলম তার বাড়িতে একজন নাবালিকা মেয়েকে নিয়ে এসে দেহ ব্যবসা করার সময় ক্ষিপ্ত এলাকাবাসী তাকে হাতেনাতে আটক করে। পরে উত্তম মাধ্যমের পর কখনো অসামাজিক কার্যকলাপ করবে না মর্মে মুসলেকা দিয়ে এলাকাবাসীর হাত থেকে মুক্ত হয় অপরাধী। নাগেশ্বরীর গাগলা, বটেরতল ও ফুলবাড়ির খড়িবাড়ি এলাকার দেহ ব্যবসায়ীরা বলে জানা গেছে। অর্থ এলাকায় অসামাজিক কার্যকলাপ বন্ধে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কামনা করছেন এলাকাবাসী।